আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, SPORTS FOR YOU 24 থেকে আমি আব্দুর রহমান আজিম আজকে নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আম্পায়ারের ভুলে হার, বাংলাদেশের পাশে দাঁড়ালেন ভারতীয় ক্রিকেটার। বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অল্পের জন্য জয় পাওয়া হয়নি বাংলাদেশের। 4 রানের জন্য প্রোটিয়াদের বিপক্ষে নিজেদের ইতিহাসে প্রথম জয় পায়নি বাংলাদেশ। সেই সঙ্গে সুপার এইটের সমীকরণটাও এখন হয়ে গেছে কঠিন। আর এই সবটাই হয়েছে আম্পায়ারদের ভুলে। আম্পায়ারদের বেশ কিছু সিদ্ধান্ত বাংলাদেশের বিপক্ষে না গেলেও হয়তো ম্যাচটা বেশ ভালোভাবে জিততে পারত বাংলাদেশ। এমন হারে তাই টাইগার্স ভক্তদের হৃদয় ভেঙেছে, যা অনুভব করতে পারছেন ভারতের সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট দিয়ে বাংলাদেশি ক্রিকেট ভক্তদের পাশে দাঁড়িয়েছেন তিনি। ম্যাচের 15তম ওভারে মাহমুদুল্লাহর পায়ে লেগে 4 হয়, তবে সেই 4 না দিয়ে মাহমুদুল্লাহকে এলবিডব্লিউ আউট দেন আম্পায়ার। যদিও পরে রিভিউ নিয়ে বেঁচে যান তিনি, আর তাতে বলটি ডেড বল হলে 4 রান যোগ হয়নি বাংলাদেশের স্কোর বোর্ডে। এছাড়াও তাওহিদ হৃদয়কে বিতর্কিতভাবে আউট দিয়েছেন আম্পায়ার, ম্যাচ হারের জন্য যা বড় কারণ। আর এই সবটাই যে হয়েছে আম্পায়ারদের ভুলে, তাই এক্সে পোস্টে জানিয়েছেন জাফর। তিনি লিখেছেন, মাহমুদুল্লাহকে ভুলভাবে এলবিডব্লিউ আউট দেওয়া হলো, অথচ বলটি লেগ বাইতে 4 হতে পারত। ডিআরএসের সিদ্ধান্ত পাল্টে গেল, কিন্তু বল ডেড হওয়ায় বাংলাদেশের 4 রান পেল না, আর দক্ষিণ আফ্রিকাও শেষ পর্যন্ত 4 রানে জিতল। বাংলাদেশের ভক্তদের এই অনুভূতি আমি বুঝতে পারছি। ওয়াসিম জাফর ভারতের হয়ে 31টি টেস্ট খেলেছেন, যেখানে তার রান 1944। এর বাইরে প্রথম শ্রেণীর ক্রিকেটে 260টি ম্যাচে প্রায় 20,000 রান রয়েছে তার নামের পাশে, যেখানে সেঞ্চুরির সংখ্যা 57টি। বাংলাদেশের ঘরোয়া লিগে আবাহনীর হয়েও মাঠ মাতিয়েছেন তিনি। পরবর্তীতে বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের ব্যাটিং কোচ হিসেবেও দায়িত্ব পালন করেছেন জাফর। স্বাভাবিকভাবেই তাই বাংলাদেশের ক্রিকেটের প্রতি আলাদা নজর আছে জাফরের, আর সে কারণেই বাংলাদেশি ক্রিকেট সমর্থকদের দুঃখ অনুভব করতে পারছেন তিনি। তো বন্ধুরা, সত্যিকার অর্থেই আম্পায়ারদের এই ভুল সিদ্ধান্ত একেবারেই না মানার মতো। সত্যিকার অর্থে ভাগ্যটাও বড় জিনিস, আসলে ভাগ্যে বাংলাদেশের জয় নাই, এই কারণেই হয়তো এমন হয়েছে। বাংলাদেশ টাইগারদেরকে উৎসাহিত করার জন্য এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।